এটা ছেলে।
একটু আগেই বসতে পারলো না, এত ছোট জায়গার মধ্যে হয়
ডালের বাটিটা একটু আগিয়ে দাও তো, ডালের বাটিটা।
ডালটা একটু আগায় দাও।
দাও কেননা এক কাটা জায়গা লাগে।
দিয়া, আমি তোর ক্যামেরা।
তো আগের ভিডিওতে পুরোটা দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই নেক্সট এই যে part-2 নিয়ে এসেছি। আজকের ভিডিওতে তোমরা সবটা দেখতে পাবে। আজকের মেনুতে রয়েছে মিষ্টি, পিঠে, চষি পিঠে, এটা হলো ক্ষীর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আর এখানে রয়েছে 5 রকম ভাজা, কচুর শাক, ডাল, সর্ষে ইলিশ, দই কাতলা, কাতলা মাছের কালিয়া, ইঁচড় চিংড়ি, পনির, আর রয়েছে কাটলেট। আর ভাইয়েরও আজকে বার্থডে রয়েছে, তাই ভাইকেও আজকে একটু রান্না করে দেওয়া হয়েছে আমার পাশে। আর এই সমস্ত রান্না করেছে মামি, মাসি, ওরা হেল্প করেছে। আর দিয়া পুরো ডেকোরেশনগুলো করেছে খুব সুন্দরভাবে। Thanks to all সবাইকে, সবাই এত হেল্প করার জন্য, কারণ একা হাতে তো সব কিছু হয় না, সবাই মিলে হেল্প করে পুরোটা আয়োজন করা হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার গলাটা একটু খারাপ বলে শুনতে হয়তো খারাপ লাগতে পারে।
আমারটাও তো অপরাধ দিয়ে দিছে।
অনেকটা। ও, তার মানে আমার কিছুক্ষণ আগে আমি এসে মেয়েকে খাওয়ালাম, ও সকালে স্কুলে যায় তো।
ওইটাই তো বলছি, এত বড় মাথা দেয় না।
এই যে
আরে ছবি তোলা হচ্ছে না, কি তাড়াহুড়ো করছে।
ও লজ্জা
মটর লাগিয়ে
দাঁড়া, ও মুখ হবে।
আচ্ছা
সীমা এবার নমস্কার করুক, একটা হয়ে যাক, দাঁড়ায়া।
মাথার উপর হাত দাও। আচ্ছা, এদিকে এদিকে দেখাও,
পায়ে হাত দিবি তো, কি জানো।
এ রাম,
এই কাকা, তোর জন্মদিনের খাবার সব ঠান্ডা হয়ে গেল রে। এই বিকেলে তাতান পানি দিবে। তোমার ছেলে
ব্লগ করার জন্য খাবে কখন?
এই এই ভালো করে ভিডিও করেছো তো?
হ্যাঁ হ্যাঁ।
কি করবো, পাঁচ রকম দেখাবো?
সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে।
আমি শাড়ি পরে কি করবো?
ওইটা মেমোরি খুলে গেছে তোমার মনে হচ্ছে।
তাই না? ওই বউ তখন ওটা বাবা ডঙ্গি মাসিরা এসছে সব।
আর এরা হলো আমার বান্ধবী প্রিয়াঙ্কা আর রিম্পা। তো ওরা এসেছে, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি, কারণ ওরা দুজনেই বাড়িতে ছোট বাচ্চা রেখে এসেছে। সত্যি আমি ভাবতেও পারিনি। যাই হোক, তোদেরকে অসংখ্য ধন্যবাদ, তোরা এসেছিস, আমি খুব খুশি হয়েছি।
এখানে কেক কাটবো, তোর ততক্ষণে খেয়ে আমি কেকটা রেডি করবো, ঠিক আছে? তোর পুচকে ঘুমাচ্ছি
আমাদের জন্য তাড়াতাড়ি।
এই যে শতাব্দী আর ওর মেয়ে খেয়ে দে ওরা এসছে। আয় সঙ্গীতা। তা সঙ্গীতা এগুলো সব আমার স্কুলের বন্ধু।
এই দাঁড়া,
ফটো তুলছি না, ব্লগ করছি, ফটো তুলবো, ফটো ছেলেটা আসুক।
ভিডিও করছি,
Myself Sangeeta singer. এই
তো সঙ্গীতা একটা কেক নিয়ে এসেছে, তো সত্যি কেকটা আনাতে আর দিনটা স্পেশাল হয়ে গেল, যেটা আমি ভাবতেও পারিনি।
আমার একা ছবি না।
না না, আমি ভিডিও করছি, তুই কর না রে বাবা।
ও তো ভিডিও করছে ব্লগে।
ওরে বাবা, আমার উপরে ঝড় তুলে দিয়েছে। ও একটা কেক নিয়ে এসছে, এখন কেকটা কাটা হবে। এখন সাজাই, সবাই আসবে, তারপরে কেকটা কাটবো। সব খেতে গেছে।
ও দাঁড়াও, এখানে বেলুন ধরে দাঁড়াও।
এই তো অনুযায়ী এসছে, হাই কর একটু।
কেউ না,
ব্লগ। ও খুব সুন্দর কেক বানায়, যতবার কেক নিয়েছি ওর কাছ থেকে নিয়েছি, আগেও দেখি, আগেও বলেছি।
তোমরা কেউ নিতে চাইলে অবশ্যই
মানে যারা যেরকম দেখাচ্ছে আমার মুখ
হ্যাঁ। তুমি কন্ট্যাক্ট করো, তোমার বাড়ির কাছে আছে। আর ও করতে পারবে না, ওর বাড়ি অনেক দূরে।
কোথায় তোমার বাড়ি?
ওদিকে তাকাও।
কাকাটা তো খুঁজে পাওয়া যাচ্ছে না। এ কাকা কোথায় তুই?
কাকা লুকিয়ে আছে কেন?
এ কাকা দেখি।
কাকা সামনে আসো। কাকা
কাকাটা খুঁজে পাওয়া যাচ্ছে না। কাকা
এই যে কাকা
দাদু কোথায়? দাদু
কাকার পার্টি সন্ধ্যাবেলা।
ঠাকুমা কোথায়? আরে মুখ লুকায় কেন?
হ্যাঁ।
কাকা, আরে কাকা তো,
আরে কাকা তো, হ্যাঁ তো,
এই যে কাকা, এই যে
ও মম এদিকে তাকাও, মম, ও মম, ও মম এদিকে, ওই যে,
এই যে ছোট ঠাকুমা।
ও দাও, করে দেবো।
না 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 না, ভিডিও কেকটা কাটবে না।
ও আচ্ছা, না শুরু করো।
না না, বিশুদা ধর, বিশুদা, এ বিশুদা, এ বিশুদা,
এই বস বস,
হাত সরা, বুয়া, হাত সরা, দেখি তোমরা বসে পড়ো, বসে বুয়া, হাত সরা।
এই বসে বস,
তাই তাই তাই, এই ছবিটা তোলো।
না, ওই যে পুরীতে বলেছিল না কি যেন,
এ এ ও বসো তো, বসো।
সবাই তো পরে দেবে ভয়।
নে।
হ্যাঁ, বাবাকে আগে খাও, বাবাকে আগে খাইয়ে দাও। দাও গিফটগুলো, দাও গিফটগুলো দাও।
এই দাঁড়াও দাঁড়াও, ভালো করে ভালো করে, আরেকবার আরেকবার হবে, আরেকবার হবে।
এই যে গিফটগুলো রাখো।
এ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে খাওয়া দিয়ার। কখন? ও নিষ্ঠুর পাখি, কি তুলবো? এই তুলো, বলো কি খাচ্ছ? ওটা ইকো হচ্ছে, ইকো। খাও, কি খাচ্ছেন? না, ইঁচড় চিংড়িটা তিনবার বলতে হয়, ইঁচড় চিংড়ি, ইঁচড় চিংড়ি। তুই পেটে খাস না, আর তোর পেটে গিয়ে লাভ নাই।
হ্যাঁ দাও না, এই কোনাটা দাও না, ওই কোনাটা দাও। হ্যাঁ এটা দেবো, হ্যাঁ দিলে হলো। ঝোল ফোল দেবো,
ভালো করে এডিট ঝোল দেবেন না।
হ্যাঁ
পেটি দাও, পেটি, পেটি নাই।
এগুলো কি ঠিক ভিডিও করা? কি দিয়ে খাচ্ছিস? মাছ খাচ্ছিস? খা। তুলে এসছে ওর হেভি ছবি। কিছু বলতে চান আপনি? কিছু বলবেন মনে হচ্ছে, বলেন।
মিষ্টি লাগছে,
মিষ্টি মাছের তরকারি
মিষ্টি বেশি হয়ে গেছে।
ফ্ল্যাট। জলটা ঠিক খাবি, জলটা।
এখন আমার জন্মদিনের আয়োজন চলছে।
আমরা সবাই কেক করেছি।
হ্যাঁ, আর এই যে আজকে এই মস্তানের আজকে জন্মদিন। Happy birthday to you.
Thank you বলতে হয়।
কেকটা কি কেক বলতো? এটা কি কেক?
এটা ভাল্লুক কেক।
হ্যাঁ, পান্ডা।
দেখি দেখি।
মামো মামোতা, তোমার ভাতের মধ্যে পড়ে যাবে। সবাই খুব টায়ার্ড, সবার পিসি মুখ ঢাকে, সবাই খুব টায়ার্ড। কি কি অপেক্ষায় বসে আছে সব গোল মিটিং এ?
কেক খাওয়ার জন্য।
শুধু কেক না, আরো যেটা আসছে সেটাও তো খাবো আমরা। বলো, মানে এসে দেখবে আমার খাওয়ার জন্য এরকম করে আমি গোল করে বসে আছে। এখানে আমাদের টিফিন চলে এসেছে, খাবো।
আর যেটা আমরা খাওয়ার জন্য এতক্ষণ ধরে বসে
সবাই গোল মিটিং করে বসেছিলাম, ওদের অপেক্ষা। ঠিক আছে, তোমরা সবাই রেডি তো? এই যাও তো। Happy birthday to you, happy birthday, happy birthday to you.
ও মা, এদিকে আসো মা।
করো। হ্যাপি বার্থডে টু you, কাটো কাটো। Happy birthday to you, happy birthday Tatan.
Happy bye to.
এই তো, এবার বাবাকে খাইয়ে দে, বাবাকে কেক নাও, খাইয়ে দাও বাবাকে, যাও মামা। কি খাচ্ছিস? মা গো, লেডিসটা এটা কি খাচ্ছিস বলতে পারবি? চিকেন প্যাটিস নাকি? তাহলে পনির প্যাটিস। এটা আমাদের কি খাবার? এটা
চিকেন ইন্টারনেট।
ইন্টারনেট খাবো এখন। এ দিয়াকে দিয়ে দাও।